বিষয় লম্বা করে সামনে বাড়িয়ে যায়, ওখানে কিন্তু হেডের সুযোগ ছিল, গোলরক্ষক কিন্তু খানিকটা গোলপোস্ট ছেড়ে এগিয়ে গিয়েছিলেন, কিন্তু না, চমৎকার, কিন্তু না, কাজের কাজ হয়নি। এখনো এখনো ব্যবসায়ী একাদশ কিছুটা পায়ে বল ধরে রেখেছেন, একাধিক খেলোয়াড় জটলা, একাধিক খেলোয়াড় জটলা, কিন্তু না, খানিকটা খানিকটা উভয় দলের খেলোয়াড়দের মধ্যে কিন্তু খানিকটা ক্লান্তির ছাপ, ক্লান্তির ছাপ। রাকিব রাকিব কিন্তু ওখানে চেষ্টা করেছিলেন, চেষ্টা করেছিলেন অন্তত একটি গোল দিয়ে গোলের ব্যবধানকে সমান করার জন্য। আবারও আবারও কর্দমাক্ত মাঠ, যেটা বলছিলাম, আস্তে আস্তে কিন্তু সময় ফুরিয়ে যাচ্ছে। পড়ন্ত বিকেল, পড়ন্ত বিকেল, ওই সূর্যি মামা, সূর্যি মামার কিন্তু কোনো দেখা নেই। আবারও কিন্তু বাম পাশ দিয়ে আক্রমণ, আক্রমণে ছিল ওই ব্যবসায়ী একাদশ, ওইখানে একাধিক খেলোয়াড় রয়েছে ব্ল্যাক ডায়মন্ডের। না, সম্ভবত থ্রোয়িং। আবারও আবারও কিন্তু ডান পাশ দিয়ে আক্রমণের চেষ্টা ওই ব্ল্যাক ডায়মন্ডের। উল্লেখযোগ্য সংখ্যক দর্শক আজকের এই খেলা উপভোগ করছেন। লম্বা উদ্দেশ্যবিহীন করে সময়টা পার করে দিল। একটা সেকেন্ড, একটা মিনিটও কিন্তু ওই ব্ল্যাক ডায়মন্ড পর্যন্ত কিন্তু ওই ব্ল্যাক ডায়মন্ড তারা কিন্তু গোল করতে পারেননি, না গোল করতে পেরেছে ওই ব্যবসায়ী একাদশ। যদিও ব্যবসায়ী একাদশ দুই এক গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। মাঝমাঠ বরাবর বল, আক্রমণ, আক্রমণের চেষ্টা ওই ব্ল্যাক ডায়মন্ডের, একাধিক খেলোয়াড় ছুটছেন ওইখানে, বলের নাগাল পাওয়া বেশ কঠিন। হ্যাঁ, ওইখানে কিন্তু ইলিয়াস, কিন্তু না, রায়হান, সুযোগ ছিল।
কারেন্ট গেছে নাকি জেনারেটর? কারেন্ট গেছে, জেনারেটর স্টার্ট দাও।
সুধী মণ্ডলী, বৈদ্যুতিক গোলযোগের জন্য আমাদের ধারাভাষ্য খানিকটা বন্ধ ছিল। আসলে আবারও তাদের এই চমৎকার আয়োজনের জন্য আবারও অভিনন্দন, সেই সাথে অভিনন্দন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবর্গ যারা এখনো পর্যন্ত আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন এবং খেলা উপভোগ করছেন, তাদেরকে অভিনন্দন। অভিনন্দন সম্মানিত দর্শকবৃন্দ যারা আজকের এই অনুষ্ঠানকে, আজকের এই খেলাকে আরো প্রাণবন্ত করেছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। মাঝমাঠ বরাবর একাদশ একাদশ শূন্য। এবারে ব্ল্যাক ডায়মন্ডের পালা। গোলরক্ষক, গোলরক্ষকের নাম কি? রিয়া। গোলরক্ষকের নাম কি? যিনি দু দুটো গোলের অধিকারী, তিনি এই ফ্রিকিক থেকে কোনো গোল করতে পারেন কি? শূন্য শূন্য। মঞ্জিল, মঞ্জিল, মঞ্জিল।